হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, পুরো গলাটা জুড়ে নেকটা জুড়েই কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। তো খুব সুন্দর কিন্তু এই গরমে কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে এই ড্রেসগুলো, যেহেতু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে ফ্যাব্রিকটা। তো খুবই সুন্দর, সাইজ কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে বেশ কয়েকটা প্রিন্ট আছে, কালার আছে, আমি দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যেই থাকবে, এটা প্লাজো থাকবে এটার মধ্যে। ওকে, সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে। আর এটা কিন্তু অফারে থাকবে আজকে। যারা অফারে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই তো এটা হচ্ছে রোজ প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর। প্রতিটার সাথেই কিন্তু প্লাজো, ম্যাচিংয়ে প্লাজো পেয়ে যাবেন। আমি আরেকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন নেকের পুরোটা নেকটাই কিন্তু পুরোটাই কাজ করা থাকবে, কোনোটা অংশ বাদ থাকবে না। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল আমি বারবার বলে দিচ্ছি যে হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে একটা কারণে, কারণ অনেকেই আছেন যে শেষ হওয়ার পর হোলসেল চান, তখন কিন্তু দেওয়া যায় না। ওকে, তো আপনারা কিন্তু সময় থাকতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ভিডিওটা দেখা মাত্রই। এটা হচ্ছে লাস্ট একটা কালেকশন। ওকে, আচ্ছা, প্রাইস কত করে থাকবে?
1250।
1250 টাকা। এটা কিন্তু অফারে আছে 1250 টাকা, না হয় কিন্তু এগুলো 1650 টাকা করে ছিল, এখন কিন্তু অফারে 1250 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level 4, Eastern Mallika shopping কমপ্লেক্সের। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।